আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের মম কটনের একদম নতুন একটা ডিজাইন চলে আসছে, একদম ডিফারেন্ট একটা কালেকশন, ডিফারেন্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম পিঁয়াজি টাইপস কালারের মধ্যে। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মম কটনের ড্রেস। হ্যাঁ, আর জামার ফুল বডিটা হচ্ছে আপনারা এমব্রয়ডারি চিকেন কারি চিকেন ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। ফুল বডিটা একদম ডিফারেন্ট নিউ একটা ডিজাইনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে আপনারা পাকিস্তানি ডিজাইনের মম কটনের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ পাবেন, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। জামার ফ্রন্টটা পুরোটাই আপনার এমব্রয়ডারি চিকেন কারি চিকেন ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন, আর ব্যাক পোর্শনটা পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে। আমি সালোয়ারটা বোনদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন। ওড়নাগুলো থাকবে সাড়ে পাঁচ হাতের, ইভেন অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ওড়নার দুপাশটা থাকবে হচ্ছে প্রিন্টের মধ্যে। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিই। ওড়নার দুপাশটা প্রিন্টের মধ্যে থাকবে, হান্ড্রেড পারসেন্ট একদম সফট কোয়ালিটি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নার মিডলটা আপনারা চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নার মিডল পুরোটা থাকবে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে। একদম খুবই সোবার একটা ড্রেস, নতুন একটা ড্রেস চলে আসছে আমাদের Mahadi Fashion থেকে। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা নিতে পারতেছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে অনেকটা একদম লাইট অলিভসের মধ্যে, একদম premium quality, hundred percent pure cotton. এই যে দেখেন hundred percent pure cotton. Cotton কাপড় ধোয়ার পরে যেমন কুচকে আছে, এটা হচ্ছে প্রুফ। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে মাম কটনের এই ডিজাইনগুলো, এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। জামার ফুল বডিটা চিকেন কারি চিকেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ডিফারেন্ট নতুন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। জামার ফ্রন্টটা পুরোটাই চিকেন কারি চিকেন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ফুল বডিটা চিকেন কারি চিকেন ওয়ার্কের এমব্রয়ডারি কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাবেন। আমাদের ব্যাক পোর্শনটাও আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আর প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট, ভালো কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আর এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের আবার মেনশন করে দিচ্ছি, জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর মম কটনের মধ্যে, মানে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, কোনো মিক্সড হবে না, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। অনেক বোনেরা আছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ছাড়া পরতে পারেন না, সে আপনাদেরকে মেনশন করবো আমাদের Mahadi Fashion থেকে মম কটনের এই ড্রেসটি আপনারা পারচেস করতে পারেন ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ক্যাশ অন ডেলিভারিতে। ওড়নার মিডলটা হচ্ছে পুরোটা চিকেন কারি চিকেন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার মিডলটা পুরোটা চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসটা। এগুলো ড্রেস যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এই ড্রেসগুলো দিয়ে চাইলে আপনারা সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি আমাদেরকে দিয়ে দিবেন। আমাদের শর্ট ভিডিওর যে আমাদের অনেকেই আছেন যে আমাদের শর্ট ভিডিওগুলো দেখে দাম জিজ্ঞেস করেন বা কমেন্টে বলেন, আমাদের শর্ট ভিডিওর নিচে দেখবেন একটা ভিডিও ভিডিও বাটন থাকবে, প্লে বাটন। ওইটাতে প্লে বাটনে আপনারা ক্লিক করলে আপনারা মূল ভিডিওটা দেখতে পারবেন এবং অর্ডার করতে আপনাদের জন্য সুবিধা হবে। তো বোন, আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।